নিঃসন্দেহে খুব সুন্দর কাজ এবং আমরা মনে করি, আমি বিশেষ করে আমি মনে করি যে এই কাজটা একটা চমৎকার, চমকপ্রদ কাজ। এভাবে মানুষকে দাওয়াত দিলে ইনশাআল্লাহ মানুষ জিকিরের পথে, আল্লাহর পথে আরো বেশিভাবে ধাবিত হবে। অনেক সময় অনেকে দরবারে যেয়ে কিংবা সেই সাদেকিন ব্যক্তির সাথে যে সাক্ষাৎ করা অনেকের সম্ভব হয় না। আর দ্বিতীয় কথা, অনেকে অনেক কিছু দূর থেকে ভাবে যাবো, আবার কি হয় কি হয় না, সুতরাং এই নানাবিধ চিন্তা ভাবনা করে অনেকেই সোহবতে সরাসরি যায় না। তবে এখানে টেস্ট হয়েছে, অনেকেই আসে, ওখানে এসে যখন দেখতে পারে যে এই ইসলামের সৌন্দর্য এবং এই জিকিরের যে ফজিলত, এবং যখন সে বুঝতে পারে তার মাকামগুলো যখন একে একে এভাবে জারি হচ্ছে, তখন সে বুঝতে পারে যে আসলে আমি সঠিক জায়গায় এসে পৌঁছেছি এবং এর দ্বারা সে যে উপকৃত হচ্ছে, পরবর্তীতে আরো অনেক লোককে দাওয়াত দিচ্ছে, আর সে নিজেও উপকৃত হচ্ছে এবং আস্তে আস্তে সে আল্লাহর পথে, জিকিরের পথে চলে আসছে এবং পরবর্তীতে সে যে তার কার্যক্রমগুলো গ্রহণ করে বা তার যে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে সেটা গ্রহণ করে সে লাভবান হবে। এবং আমাদের এই বিশেষ করে আপনাদের এই কার্যক্রমটা আমার খুবই ভালো লাগছে, যেটা বিশেষ করে অনলাইনে তো অন্য কোথাও হয় না। আপনি বেশ দুই তিন জায়গায় আমি তো কয়েক জায়গায় আমি ঘুরছি, তো সাধারণত এটা হুজুরের সোহবতে যেতে হয়, সেখানে বসে হয়তো এক ঘন্টা আধা ঘন্টা কিছু কথাবার্তা হয়, কিন্তু আমরা ধারাবাহিকভাবে এখানে যে আলোচনা দেখলাম, এই ধারাবাহিকভাবে আলোচনার প্রেক্ষিতে প্রত্যেক মানুষ উজ্জীবিত হচ্ছে এবং এটা সে কাজে লাগাচ্ছে। আমি তো থাকলাম এই দুইটা কোর্সের সাথে, তো দেখতে পেলাম যে হ্যাঁ, অধিকাংশ মানে প্রায় সবারই তো লতিফাগুলো জারি হয়ে যাচ্ছে এবং জারি হওয়ার পর সে নিজেও বুঝতে পারছে এবং বোঝার কারণে সে পরবর্তীতে উৎসাহিত হবে এবং আমাদের সাথে এসে এবং এটা আধ্যাত্মিকতার একটা বৈপ্লবিক পরিবর্তন সাধিত হবে ইনশাআল্লাহ, আমি এটা মনে করি।